নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে থাকছে এক সেট mojadar dhadha প্রশ্নোত্তর। ভিডিওটা আশা করি আপনার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে প্রতিদিন মাঝরাতে আসে আর চলে যায়? উত্তরটি হলো তারিখ। কোন মেলা ছোট থেকে বড় কারোরই ভালো লাগে না? উত্তরটি হলো ঝামেলা। বলুন তো, কোন দা খুনি ধরতে সাহায্য করে? উত্তরটি হলো গোয়েন্দা। কার জন্ম সাগরে কিন্তু বাস করে সে আকাশে? উত্তরটা হলো মেঘ। কোন প্রাণী জন্মের পর থেকে এক জায়গাতেই থাকে? উত্তরটি হলো স্পঞ্জ। শীতেও ঠান্ডা, গরমেও ঠান্ডা, সেখানে মানুষ ঢোকে আর বের হয়। উত্তরটা হলো এটিএম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আচ্ছা বলুন তো, কোন বাসে মৌমাছি আসে? উত্তরটি হলো সুবাসে। নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ নয়, বলুন তো উত্তরটা কি? উত্তরটি হলো কাজল। কোন জিনিস আপনার কিন্তু অন্য মানুষ বেশি ব্যবহার করে? উত্তরটি হলো আপনার নাম। বাঘের মতো লাফ দিয়ে কুকুরের মতো বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো ব্যাঙ। কোন গাছের দুটি পাতা থাকে? উত্তরটি হলো চারা গাছের। যা দেবেন তাই খাবে কিন্তু জল দিলেই মরে যাবে, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো আগুন। এই ধরনের ভিডিও পরবর্তীকালে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এমন দুটি অক্ষর বলুন যার মধ্যে হাজারেরও বেশি অক্ষর থাকতে পারে।
উত্তরটি খুবই সহজ, এটি হলো বই। বলুন তো, লাল কালো হৃদয় দিয়ে কোন খেলা খেলতে হয়? এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্টে জানাবেন। 6 থেকে 2 বিয়োগ করলে কখন 1 হবে? উত্তরটি হলো 6 থেকে এস ও এক্স অক্ষরটি বাদ দিলে পড়ে থাকে আই, মানেও কিন্তু 1। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।